জনম দুঃখিনী মা, মা কত মূল্যবান নিয়ামত, মা কত দামি নিয়ামত, মা কত মূল্যবান নিয়ামত, মা কত দামি নিয়ামত। নিজে না খেয়ে সন্তানকে খাওয়াই, মা কত মূল্যবান নিয়ামত। নিজে ভালো কাপড় চোপড় না পরে সন্তানকে পরায়, অথচ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার বাড়িতে একজন মেয়ে মানুষ আসলো, আমার বাড়িতে একজন মহিলা আসলো, ওয়া মাআহা ইবনাতানি লাহা, তার সঙ্গে তার দুটা বেটি ছিল, তার সঙ্গে তার দুটা কন্যা ছিল। তাসালু, আমার কাছে কিছু চাইলো, ফালাম ইয়াজিদ ইনদি শাইআন, আমার বাড়িতে সেই অবস্থায় কোনো কিছু ছিল না, বেগাইরি তামারাতিন ওয়াহিদাতিন, একটা মাত্র খেজুর ছাড়া আমার বাড়িতে সেই অবস্থায় কোনো কিছু ছিল না। বন্ধুগণ, বুখারী শরীফের পাতায় এই রকম হুবহু লেখা রয়েছে, মুসলিম শরীফে একটু ভিন্ন লেখা রয়েছে। মুসলিম শরীফে বলা হয়েছে, মা আয়েশার ঘরে তিনখানা খেজুর ছিল। মা আয়েশা কত বড় দানশীলা মহিলা ছিলেন, একখানা লয় দুইখানা লয়, এই তিনখানা খেজুর ওই মহিলাকে দান করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, এই তিনখানা খেজুর মহিলাটা নেওয়ার পরে দেখে ওই মহিলাটা একটা খেজুর তার একটা মেয়ের মুখে তুলে দিয়েছে, আর একটা খেজুর তার আর একটা মেয়ের মুখে তুলে দিয়েছে। তৃতীয় যে অবশিষ্ট খেজুরটা এবার নিজে খাবো বলে মুখে তুলতে গেছে, বাম দিকের মেয়েটা হঠাৎ করে বলে, মা আমাকে আরো খেজুর দাও। বাম দিকের মেয়েটা বলে, মা আমাকে আরো খেজুর দাও। ভাইরা আমার, বন্ধুরে আমার, জনম দুঃখিনী মা, মা কত মূল্যবান নিয়ামত, মা কত দামি নিয়ামত। সঙ্গে সঙ্গে তৃতীয় খেজুরটা আর নিজে খেতে পারলো না, দাঁতের ভিতরে ফেলে দিল, দুটা টুকরা করলো, একটা টুকরা তার একটা মেয়ের মুখে তুলে দিল, আর একটা টুকরা তার আর একটা মেয়ের মুখে তুলে দিল। ওয়ালাম তাকুল মিনহা, সেই খেজুরের টুকরা থেকে নিজে কিচ্ছু খেলো না।
বাপ মারলে দোয়া করবো।
আচ্ছা আচ্ছা, কি নাম?
শফিকুল।
শফিকুল ভাই দেখো এখানেতে ছিল, সবেরও 600 টাকা দান দিল। পিতা মাতার জন্য মৌলা করিয়াছে দান, গ্রহণ করিয়া লেহ তুমি দয়াবান। আল্লাহ পাক তোর কাছে করে মোনাজাত, কবর আযাব হতে দিও গো নাজাত, শূন্য হাতে ফিরাইও না তুমি পাকজাত। আমি পাপী উবাইদুল্লাহ বলি বারবার, বিপদ আপদ হতে করিও উদ্ধার, দয়া দানে পুলসিরাত করে দিয়ে পার। আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরে আমার, যাই হোক যে কথা বলতে চাইছিলাম, সেই খেজুরের টুকরা থেকে নিজে কিচ্ছু গেল না। মা কত মূল্যবান নিয়ামত, মা কত দামি নিয়ামত, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াই, মা কত মূল্যবান নিয়ামত। নিজে ভালো কাপড় চোপড় না পরে সন্তানকে পরায়, অথচ সেই সন্তান বড় হয়ে যাওয়ার পরেও, আজকে বিয়ে করার পরেও, আজকে সেই সন্তান তার বাপ মাকে দুটো খেতে দেয় না, ঘর থেকে আলাদা করে দেয়, ঘর থেকে বের করে দেয়। বাপ মা বড় কষ্ট করে একখানা বাড়ি তৈরি করলো। আজকে ভাইরা আমার, সেই বাড়িতে আজকে বাপের জন্য একটা ঘর বরাদ্দ হয় না, বাপকে থাকতে দেয় ওই বারান্দার উপরে। মা বড় কষ্ট করে বারান্দার উপরে একটা চৌকি পেতে আজকে সারা জীবন কাটাতে হয়। ভাইরা আমার, যাই হোক, সুম্মা কামাত ফাখারাজাত, অতঃপর মেয়েটা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। ফাদাখালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন। আলাইনা ফাআখবারতাহু, আমি আমার নবীকে সমস্ত ঘটনা খুলে খুলে বললাম, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, এই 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 ব্যাপার হয়েছে। আল্লাহর নবী হযরতে মা আয়েশাকে বলেছিলেন, মান ইবতালা মিন হাযিহিল বানাতি বিশাইইন ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরাম মিনান নারি। আয়েশা রে, যারা তাদের কন্যা সন্তানদেরকে নিয়ে এই রকম বিপদের সম্মুখীন হবে, যারা তাদের কন্যা সন্তানদেরকে নিয়ে এই রকম বিপদের সম্মুখীন হবে, অথচ তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, অথচ তাদের সঙ্গে উত্তম ব্যবহার করবে, কুন্না লাহু সিতরাম মিনান নারি, কাল কিয়ামতের মাঠে তাদের পিতামাতা যদি কোনো কারণে জাহান্নামেও যায়, তখন তাদের এই মেয়েগুলো জাহান্নামের ঢাল স্বরূপ হয়ে দাঁড়াবে। আব্বা জান, আমি তোমাকে জাহান্নামে যেতে দেব না। আম্মা জান, আমি তোমাকে জাহান্নামে যেতে দেব না। এই মেয়েগুলো জাহান্নামের ঢাল স্বরূপ হয়ে দাঁড়াবে। একবার বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আমি আর